Hello everyone, welcome to my another wedding vlog part one. আজকের ভিডিওটা আমি দুটো পার্টে দেবো, রাতের ভিডিওটা, কারণ না হলে একটু লং হয়ে যাচ্ছে। হলুদের ভিডিওটা এখানেই শেষ করছিলাম, তো এখান থেকে আবার নতুন শুরু করলাম।
বাঘ থেকে এবার বক হবে, তার প্রসেসিংটা চলছে।
থেকে প্রথমে বলেছিলাম সেজো মাসিকে রেডি হয়ে নিতে, কারণ সেজো মাসির ওপর অনেক দায়িত্ব আছে, দিদি বলে কথা, তাই আর রেডি হয়ে গেছে আর ভীষণই সুন্দর লাগছিল।
ঠিক আছে,
আমি এরই ফাঁকে একবার বাসুর কাছে গিয়েছিলাম, সেখানে সব মেকআপ দেখতে, মানে এতজন মেকআপ আর্টিস্ট এসেছিলো কি বলবো, সবার কাছে মোটামুটি সবাই সাজাচ্ছিলো, দু একজনের পক্ষে তো সাজানো সম্ভব নয়। তারপরে এই যে আমি এখন রেডি হচ্ছি, তারপরে এই যে রিভিউটা। এ তো সাজিয়েছিল রিয়া, আর পিউ মাসিকে সাজিয়েছিল প্রিয়াদি। সবার কাজই ভীষণই সুন্দর হয়েছিল। আর মাসি সাজতে অনেকটা লেট হয়েছিল, কারণ সব রিচুয়ালস ফলো করতে প্রায় ছটার কাছাকাছি বেজে গেছে, আর তারপর সাজতে বসেছে, তাই একটু বেশিই লেট হয়ে গেছে।
দিয়ে দেবো, মানে এরম দেবো
তারপরে এই যে এদিকে সবাই চলে আসছে, সে শ্বেতাদিও চলে এসছে। আর তারপরে এই যে এদিকে হলো আন্টি, ঝুম্পা আন্টি মানে মায়ের বন্ধু, সবাই চলে এসেছে। আর পিউ মাসি তখন রেডি হচ্ছিল না, মানে লেট হয়ে গেছে বললাম না। আর এই যে এইটা হলো দিদির দেয়া গিফট পিউ মাসিকে, আংটিটা ভীষণই সুন্দর হয়েছে। আর এই যে এদিকে সবাই আমরা মোটামুটি ব্রাইড বাদে রেডি হয়ে গেছি। আর এই যে এদিকে আমাদের পুচকেটা, সেই দিন তো এনার একদম মানে কি বলবো, ওর লোকজন অত পছন্দই করে না, তাই মুড অফ।
দেখি আন্টি ব্লগ। হ্যাঁ, তোকেও দেখাই। কি ভালো লাগছে।
এই যে ফাইনালি ব্রাইড একদম রেডি সেডি হয়ে এখানে চলে এসেছিলো। আর যেহেতু অনেকটা লেট করে ফেলেছিল, সেহেতু আসতেই একদম চারিদিক থেকে ফটো তোলার জন্য যেরকম চাপ হয়ে গিয়েছিল, আর লোকজনও সেই সময় খুবই ভিড় হয়েছিল।
তোমার তুমিও আছো ব্লগে।
আর এই যে প্রিয়াঙ্কা দিয়ে এসেছিলো, সবাইকে ভীষণ সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গেলাম খেতে। খেতে মানে আমরা স্টার্টার খাচ্ছিলাম, প্রথমে মোমো খেয়েছি, তারপর চিলি চিকেন ছিল, আর ছিল চিকেন বল, তো সেগুলোই খাচ্ছিলাম।
কিছু ভালোবাসাতে।
তারপরে এই যে এখানে তারপরে চিকেন বলটা নিয়ে আর খেতে পারিনি, লাস্টে দুটো খেয়ে বোনকে আবার খাইয়ে দিয়েছি, মানে ওই খেয়েছে আর কি।
খা খা, বেশি করে খা, অনেক রাতে খেতে হবে, বেশি করে খেয়ে নে। গরম।
তারপর আমরা খাচ্ছিলাম, আর এদিকে বরেরও এন্ট্রি হচ্ছিলো। সেদিন সব মাসিকেই খুব ভালো লাগছিল, কারণ সবাইকে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিল।
খা।
সাকসেসফুলি আমি সবার খাবার ক্যাপচার করতে পেরেছি ফাইনালি।
আমাকে দেখাতে হবে। হ্যালো গাইস,
একটা কথা বলতেই হচ্ছে, সেজো মাসি আমার ব্লগ নিয়ে ভীষণ পজিটিভ, এখানেই এক্ষুনি দেখতে পাবেন।
হ্যাঁ নিয়েছি নিয়েছি নিয়েছি, আরে নিয়েছি নিয়েছি সবাইকে।
গরম গরম খাবার খাওয়ার পর একটু আমরা এবার ঠান্ডা খেতে গেছি, লস্যি খেতে গিয়েছিলাম, আর লস্যিটা ভীষণই ইয়াম ছিল।
বৈশাখী দি, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দেবে।
এটা ঠিকঠাক করে জায়গা নেই, কিন্তু তবু আমরা খাওয়া থামাচ্ছি না, মানে ফুচকাটা আমরা খাবো না এটা হতেই পারে না, তবু আমরা গিয়ে ফুচকাটা খেয়েছি। খেয়ে দিয়ে হাঁপিয়ে গিয়ে অবশেষে আমি গিয়েছিলাম শরৎদার কাছে, সেখানে গিয়ে একটু ছবি আর ভিডিও তুলতে। আর এই যে বর আর নিতবরকে দুজনেই খুব সুন্দর লাগছে। তারপরে এই যে আমরা এদিকে আবার একটুখানি ফটো ভিডিও করতে চলে এলাম। আর তারপরে এসছে এই যে প্রিয়াঙ্কা, এখানে আমারই ভিডিও করবে বলে লাস্টে আমাকে একটু অপমান করে দিল ছোট করে হাত ফাত সরিয়ে নিয়ে।
প্রিয়াঙ্কা এখানে এসে মেহেন্দি দেখছে,
আমরা যাই হোক এখানে একটু আমরা একসাথে ভিডিও করছিলাম।
সে আমার মানে মেহেন্দির ফটো তুলছে, আর ও বলছে দুজনে একসাথে ব্লগ করবে।
এই যে এই হলো আমাদের জুড়ুয়া ব্লগ।
দুজনে একসাথে ব্লগ করবে।
আর এই যে এই হলো আমাদের এবার মাসিদের ছবি তোলার পালা। সবাইকে এত মিষ্টি মিষ্টি লাগছিল। আর এই যে সবাই রেডি হয়ে গেছে, আর এখানে সব মাসিরাই আছে, আমার মা আর সেজো মাসি এখানে মিসিং, সবাই সেম শাড়ি পরেছে। আর এই যে এদিকে এখনও চলছে ফটো সেশন, আর এরপরেই আমাদের শুরু হবে বিয়ের পর্ব। আর এই যে দেখুন আমার ভাইকে অনেকক্ষণ পর একটু তবু ক্লিপস নিতে পেরেছি। আর এটা হলো মাসির বন্ধু।
আর এই যে এখানে এখন সবাই চলে এসেছে, এটা হলো দিদির যা মানে দিদি ভাই। আর এখানে কাকিমার মুখটা ভীষণ মিষ্টি লাগছিল। এখানে ঠিক করে দেখে বলুন তো কোনটা মা আর কোনটা মেয়ে, চেনাই যাচ্ছে না। এবার এই যে বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, তবে এখানে পুরোটা আমি দিতে পারবো না। আর এখানে একটা মজার ঘটনা ঘটেছে, এগুলো আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, তো স্টে টিউন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you everyone.